মানুষকে হাসিয়ে হাজার কোটি টাকার মালিক বনে গেছেন কমেডিয়ান অভিনেতা আলী। তেলেগু সিনেমায় কমেডিয়ান হিসেবে তার আলাদা খ্যাতি রয়েছে। যদিও সময়ের সঙ্গে তেলেগু ছাড়াও তামিল কণ্ঠর হিন্দি ভাষার সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। জানা যায় তার অভিনীত সিনেমার সংখ্যা প্রায় এক হাজার ছাড়িয়ে গেছে। অভিনয় গুণে যশ খ্যাতি যেমন করেছেন, তেমনি অঢেল সম্পত্তির মালিকও হয়ে গেছেন ভারতীয় সিনেমার এই কমেডিয়ান। আর সেই অঙ্কটা হাজার কোটির ঘরে। নায়কও যে সম্পদের মালিক হতে পারে না, ঠিক তেমনি করে দেখিয়েছেন এই অভিনেতা। বলা হয় কাউকে কাঁদানো অপেক্ষা হাসানো কাজটা কিন্তু বেশ কঠিন, আর সেই কঠিন কাজটি দারুণভাবে দর্শকদের ভালোবাসায় কুড়িয়েছেন তেলুগু এই অভিনেতা। যদিও শুধু সিনেমা নয়, নিজের বুদ্ধি খাটিয়ে আরও নানা দিক থেকে আয় করেছেন নামি দামি এই কমেডিয়ান। চলুন জেনে নেওয়া যাক সিনেমা জগতে তার উত্থান কিভাবে, কিভাবেই বা হাজার কোটি টাকার মালিক হয়ে উঠলেন আলী। ভারতীয় সিনেমার ইতিহাসে কিংবদন্তির সমতুল্য এক কমেডিয়ান অভিনেতা আলী। বিশেষ করে তেলেগু সিনেমার জগতে তিনি অনন্য অতুলনীয়। পর্দায় তার উপস্থিতি মানে দর্শকের মাঝে উন্মাদনা, আর করতালিতে মুখরিত হয়ে ওঠে পুরো সিনেমা হল। তার অভিনয়ে যেন জাদু আছে। একজন কৌতুক অভিনেতা হয়ে অভিনেতাদের সঙ্গে পাল্লা দিয়ে এক চেটিয়ে রাজত্ব করে যাচ্ছেন ইন্ডাস্ট্রিতে। উনিশশো নব্বই সালের দিকে তার আগমন ঘটে তেলুগু ইন্ডাস্ট্রিতে। এরপর অসংখ্য সিনেমায় কাজ করেছেন তিনি। দু হাতে কুড়িয়েছেন দর্শকের ভালোবাসা। তার স্বতন্ত্র অভিনয় শৈলী এবং হাস্যরসের জোরে তিনি টলিউডের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠেছেন। তার ডায়লগ শুনে কমিক টাইমস দেখে হেসে গড়িয়েও পড়েছেন। তাকে ছাড়া যেন সিনেমা জমেই না। পুরো নাম আলী বাশা। তিনি উনিশশো সাতষট্টি সালে দশ অক্টোবর ভারতের অন্ধ্রপ্রদেশের রাজা মন্দিতে একটি গরিব পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন দর্জি এবং তার মাতা ছিলেন একজন গৃহিণী। তাই ছোটবেলা থেকে সংগ্রামের জীবনযাপনে অভ্যস্ত ছিলেন তিনি। তবে সেই আলী এখন হাজার কোটি টাকার মালিক। শোনা যায় এখন একটি সিনেমায় অভিনয়ের জন্য প্রতিদিন তিন লাখ রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন এই অভিনেতা। তবে তার আয়ের পেছনে শুধু সিনেমাই নয়, জড়িয়ে আছে আরও নানা পেশা। তিনি একজন মেধাবী অভিনেতাই নন, বুদ্ধিমান বিনিয়োগকারীও। অভিনেতা সুভাষ বাবুর অনুপ্রেরণায় অভিনয় ক্যারিয়ারের শুরুর দিকে জমির ব্যবসায় বিনিয়োগ করেন আলী। বিনিয়োগের এক বছরের মধ্যেই মুনাফার মুখ দেখেন এই তারকা। আর সিনেমা বিনিয়োগ এবং ছোটখাটো আরও ব্যবসা থেকে আলী জীবনভর যা আয় সঞ্চয় করেছেন, তাতে তিনি এখন সাতশো পঞ্চাশ কোটি রুপির মালিক, যা বাংলাদেশি মুদ্রায় এক হাজার কোটি টাকারও বেশি। এই অভিনেতার ক্যারিয়ার ঘেটে দেখা যায় উনিশশো উনআশি সালে শিশু শিল্পী হিসেবে অভিনয়ের ক্যারিয়ার শুরু করেন আলী। নব্বই দশকের মাঝামাঝি সময়ে কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের সুযোগ পান তিনি। এরপর একের পর এক সিনেমার প্রস্তাব পেতে থাকেন আর কমিক চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়াতে থাকেন। অল্প সময়ে তিনি জনপ্রিয়তা অর্জন করেন, হয়ে ওঠেন দর্শক জনপ্রিয়। তার স্ত্রীর নাম জবেদা সুলতানা হলেও এখন জবেদা আলী নামে অধিক পরিচিত। স্বামীর পরিচয়ের বাইরেও জবেদা ইউটিউবার হিসেবেও সফলতা পেয়েছেন।